তো হেই গেছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি ধরনের হইতে যাইতেছে। তো আমাদের গেমে চলে আসে ওবি ফিফটি ওয়ান আপডেট। তো এই আপডেটে অনেক কিছু চেঞ্জ আইছে। তো আজকে আমরা এখানে একটা গানে চেঞ্জ আইছে। অনেকজনে বলতেছে যে এই যে এসি এইটটির মানে চলালে যে এসি এইটটির মানে গান দিয়ে আগুন বাইরে, তো ওটা আজকে আমরা দেখতে আসছি যে এসি এইটটি কেমন চলে, আরো ভালো হয়ে গেছে নাকি খারাপ হয়ে গেছে। তো এখানে আমরা এসে দেখতে পাচ্ছি যে এই, এই এসি এইটটিটা বলে অন্যরকম চলে। তো আমরা এটাই আজকে টেস্ট করতে আইছি। তো এখানে আমরা নাইমাই এখান থেকে পাওয়া যায় এমনিতেও। তো আমরা এখানে ইজিলি এসি এইটটিটা পাইয়া গেছি। তো আজকে দেখবো এসি এইটটি দিয়ে কেমন খেলা যায়। তো আমরা এটা চ্যালেঞ্জ করতে আইনি, খালি দেখতে আইছি কেমন। এই জন্য আমরা সাথে একটা শর্ট রেঞ্জের গানও চালাতে পারবো। তো এখানে আমরা নাইমে গেছি এখানে। তো এখান থেকে কোনো মনে হয় না কোনো প্লেয়ার নামছে। তো আমরা এখানে এসি এইটটি পাওয়া যায় দেখে আমরা এখানে নামছি, আর কোনে পাওয়া যায় তা আমি জানি না, কিন্তু এখানে আমি পাইয়া গেছিলাম এই জন্য। তারপর আবার আমরা এখানে নেমে পড়ছি। নেমে এখান থেকে আমাদের এখন সর্বপ্রথম একটা ভালো একটা শর্ট রেঞ্জের গান লাগবে। আর লং রেঞ্জে এই এসি এইটটি কেমন চলে তা আমি জানি না, আর ভালো ওই এসি এইটটি কেমন চলে, এটা দুইজনের দু-, দুই এসি এইটটির মধ্যে তফাৎ আছে হান্ড্রেড পার্সেন্ট। তো আমরা দেখি এই এসি এইটটিটা প্রথমে কেমন চলে। তো এখানে আমরা খুঁজতেছিলাম একটা ভালো শর্ট রেঞ্জের গান, কিন্তু ভাই কোনো শর্ট রেঞ্জের গান পাইতেছিলাম না। ওয়ান শটার পাইলে ভালো হয়ে যাবো। তো আমরা এখানে দেখতে আসছিলাম। তো এখানে আরো একটা দেখতে পাচ্ছ এসি এইটটি, তো এটা লাগবে না, আমরা একটা পাইয়ে গেছি যেহেতু। তো আমাদের সর্বপ্রথম একটা ভালো একটা শর্ট রেঞ্জের গান লাগবে, কিন্তু ভাই সাব এখানে কোনো শর্ট রেঞ্জের গানই পাইতেছিলাম না। তো এখানে আমরা তাড়াতাড়ি করে একটা ওয়ান শটার পাইলে তাও ভালো হয়ে যাবো। তো এখান থেকে ভাই ট্রোগন পাইছি, তো এখান থেকে এটার বদলে ট্রোগনটা নেওয়াই ভালো আছে, কারণ এই গানটা তেমন একটা ভালো চলাইতে পারি না আমি, অন্যজন পারুক আর না পারুক আমি চলাইতে পারি না, এই জন্য এই গানটা আমি থুয়ে দিলাম। থুয়ে দেওয়ার পরে এখানে ভাই আমাদের টোকেন পাইছি এখানে পাঁচশো, দেখা যাক কোনো ভেস্ট হেলমেট নিতে পারি নাকি। আর আপডেটের পর আর্সেনাল খুললে কোনো লাভ নাই, কারণ আর্সেনালের ভিতরে কিচ্ছু থাকে না। আর্সেনাল খুলতে গেলে নাইলেও কমপক্ষে দুই হাজার টোকেন লাগে, দুই হাজার টোকেন দিয়ে আমরা লেভেল থ্রি ভেস্ট টেস্ট কিনতে পারবো, তাছাড়া না। তো এখানে আমি দেখতে পাচ্ছ একটা লোকেশন মারলাম, কারণ আমি দেখছিলাম ওখানে একটা এনিমি নামছে আগেই। তো দেখি আমরা ওই এনিমিটারে মারতে পারি নাকি, আর ওই এনিমিটারে কয়টা গুলি দিয়ে আমাদের মারতে হয় সেটাই দেখবো। তো এখানে এনিমিটা মনে হয় উপরে আছে, তো এখনো আমি দেখতে পারতাছি না, তো মনে হয় না এখানে ভাই ওরে আমি রেঞ্জে পাইমু। তো এই জন্য আমি আস্তে আস্তে সামনের দিকে যেতেছিলাম এনিমিটারে মারার জন্য। তারপরে দেখতে পাচ্ছ যে সামনে এনিমি আছে, তো আমরা একটা গুলি মারার চেষ্টা করলাম। তো গুলি যখনই আমি একটা মারলাম, এই এসি এইটটির ভিতর থেকে কেমন যেন একটা আগুনের গোলা বাড়াইতো। তো এটার কি কাজ তো আমি জানি না, মনে হয় এনিমিটা ড্যামেজ দিতে পারবো, এটা ড্যামেজ দিব মনে হয়, তো তা আমি জানি না। তো যখন আমি এখানে মারলাম, তো ভাই এই আগুনটা সত্যিকারে আবারও গেছিল, কিন্তু মানে এটা দিয়ে কি ড্যামেজ দেয় এটা দেখতে পারি নাই, তার আগে এনিমিটা মরে গেছে গা। তো মরে গেছে গা, তো সমস্যা নাই, এখানে আমরা একটা কিল করছি। আর এখান থেকে আমরা টোকনের এমো টেমো যা লাগে সব লয়ে লইতাছিলাম। লওয়ার পরে এখানে সামনে আরো প্লেয়ার থাকতে পারে, এই জন্য আমরা তাড়াতাড়ি করে আস্তে দিকে উপরে যাইতেছিলাম। ঠিক এমন টাইমে ওখানে দেখতে পারতেছো আরেকটা মনে হয় প্লেয়ার আইছে, যতটুকু আমার ধারণা। তো দেখতে পারতেছো আমি মারতে পারতাছি না এনিমিটা গাছের কাপড়ে দেখ ভাই রে ভাই কি মাইর দিছে আমারে, মানে একটা গুলি যদি আর কোনো মতো আমার গায়ে লাগিয়ে যেত তো আমি এখানে মরে যেতাম গা। তো এখানে সমস্যা নেই, আমরা সোলোতে খেলতে আইসি আবার রিভাইভ পেয়ে যেতাম। এটা গ্র্যান্ড মাস্টার লবিতে তো মাইনাসও খাইয়ে যাওয়ার চান্স ছিল, কারণ আমার এখানে আবার নামতে লাগ নামা লাগতো, কারণ এই এসি এইটটিটাই আমাদের চলা লাগবো। তো এখানে এনিমিটা দেখতে পাচ্ছ এই বোমাটা গেছে কিন্তু অন্যখানে গেছিল গা। তো ফাইনালি এই এনিমিটা আবার মাইরা দিছি। তারপর এখানে আমাদের দুই দুইটা কিল হয়ে গেছে, আরো কোনো প্লেয়ার আছে নাকি তা আমি জানি না। এখানে দেখতে পাচ্ছ ভাইবা গেছিলাম এনিমি আইছে, কিন্তু না, এখানে আবার মাকড়সা আটকাই দিছে ওই এনিমিটা, ওই এনিমিটা মাকড়সা ছিল। তো এখানে আমার দুই কিল হয়ে গেছে। তো দেখি গাইস, তারপরে যখন আমি জোনের ভিতরে ঢুকেছিলাম সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি আয়া পড়ছে। তো আমি এনিমিটারে অনেক ড্যামেজ দিছি। তারপরে যে আমি একদম শর্টে যায় ট্রোগন দিয়ে মাইরা দিবো এনিমিটারে, কারণ এখানে আমার জোন আয়া পড়ছে, আমার এখানে টাইম নাই বেশি এখন ফাইট করা। তো আমি এখানে আয়া পড়ছি, আসার পর এনিমিটারে ট্রোগন দিয়ে যাইতে যাইতে যেমনি পারি মাইরা দিছি। মারার পর এখানে আমাদের তিনটা কিল হয়ে গেছে। তো এখানে যেহেতু জোন নাই, আর আমার মনে হইতেছে সামনে আরেকটা এনিমি আছে, কারণ এই এনিমিটা ফাইট করতেছিল সামনে আরেকটা এনিমির লগে। তো এই এনিমিটা বাইরেতেছে না, আমার মনে হয় এই এনিমিটা ওই এনিমিটা মাইরা দিছে। তো দেখতে পাচ্ছ এই যে ইটা মাইরা দিছে, কিন্তু ড্যামেজটা লাগে নাই। এটা বলতে সেটা দিয়ে একটা ফায়ার করলে ওই আগুনটা ওই সেম জায়গায় যাবো জন্য ফায়ার করবো। তো এখানে আমাদের সামনে মনে হয় গাড়ি আছে, ওই গাড়িটা নিয়ে আমরা ডাইরেক্ট ঢুকে যাবো জোনের ভিতর। তারপরে গেছে আমরা জোনে ঢুকে এখানে আয়া পড়ছি। এখানে একটা গাড়ি পাইছি, গাড়ি না ভাই এনিমিও পেয়ে গেছি। তো আমরা এই এনিমিটা যেমনি হোক মারবো ট্রোগন দিয়ে। তো এখানে আমি কিছু ড্যামেজ দেওয়ার পরে এখানে ভাই রে ভাই আইরিশ লয়ে আইছিলাম, তো এখানে আইরিশ ছেড়ে দিছিলাম। তো এনিমিটা দেখো ভাই আমার মাকড়সা মাকড়সা সাইডা পুরা মানে ভরাই লাইছিল। তো এখানে আমি আবার মাকড়সা যখন ই পারে আমি এখানে ক্রোনো আইছিল, একটা ক্রোনো সাইডা দিই। তারপরে একদম ডাইরেক্ট ঢুইকা মার রাশ মেরে দিই, কিন্তু ভাই ট্রোগনটা যে শুরু করছিল তো ফাইনালি আমি এই এনিমিটা মারি দিই। তো গানটা দেখতে পাচ্ছি এই এনিমিটার কাছে গান ছিল নতুন দুইটা গান, মানে এনিমিটা মনে হয় নতুন গানটি চালাইতে আইছিল। তো তোমরা এই নতুন গানের একটা ভিডিও চ্যানেল চাও নাকি তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখানে আমরা আরো একটা ভিডিও পরে বানাবো যেটা নতুন এই অনলি এই গানটা চ্যালেঞ্জ হবো। তো এই গানটা দিয়ে কেমন চলে তা আমি জানি না, এই গানটা এখন তো আমি একবারও চলাইয়া দেখি নাই। তো এই গানটা এক সময় চলাবো নি, তো তোমাদের ভিডিওটা যদি চাও তো, তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমি এই ওয়ালটা ফাড়াই দিছি, তারপর এখানে আমাদের চারটা কিল অলরেডি হয়ে গেছে গা। তো দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারি। তো এই সেটটির আমরা মানে সিস্টেমটা বুঝে গেছি, তা এটার আলাদা একটাই, সেটা হলো গিয়া খালি মাত্র আগুনটা বাড়াইবো আর এনিমির ওয়ালটা একদম ইজিলি ফাড়াই দিব, আর এনিমিরে কিছু কিছু করে ড্যামেজ দিব। এটাই হলো মানে এই, এই এসি এইটটিটার পাওয়ার। তো আমরা এখানে এখান থেকে আমরা চার কিল যেহেতু করছি, আমরা যাইবো গা জুনের ভিতরে আরো, কারণ একদম জুনের ভিতরে যাবো গা, যাতে মানে এনিমি বাইরেতে না মারতে পারে। গাড়ি ফাড়াই দিলে এনিমি মেরে দিব, আর আমার কাছে যে কোনো গাড়ি নিতে পারবো না, আমার কাছে গাড়ি ক্যারেক্টার নাই যেহেতু। আমরা গেতেছি একদম সামনের দিকে। এখান থেকে আমার মনে হয় এটার ভিতরে আরেকটা প্লেয়ার থাকতে পারে।
তো জুন যেহেতু পড়ছে এখানে, তো আমাদের এই ঘরটা আগে সর্বপ্রথম দখল করতে হবে। তো আমরা যদি পরে দখল করি তো দুই তিনটা প্লেয়ার থাকতে পারে, এই জন্য আমরা এখনই দখল করব। তো দেখতে পাচ্ছ এখানে গাড়ি আছে দুইটা, তার মানে এনিমি আছে দুইটা। আর আমার মনে হয় না এনিমি আছে দুইটা, দুইটা থাকলে ফাইট হইতো। তো এখানে দেখতে পাচ্ছ ভাই এখানে এনিমি ভাই মাইরে দিছে ভাই, ফাইনালি মাইরে দিছি। এখানে ভাই এনিমিটা আমার একটু লেগে মাইরে দিছিল। তো দেখি কি দিয়ে মারছিল। তো আমার যতটুকু মনে এমবি ফাইভ কইছিলাম না, এমবি ফাইভ জেড দিয়ে আমার প্রায় মাইরে দিছিল। তো এখানে আমাদের মারতে পারে নাই, যে জন্য আমরা টোকন দিয়ে তাড়াতাড়ি করে যাইতে মাইরে দিছি। এখান থেকে আমরা এমবি ফাইভটা লয়ে লইলাম, কারণ এমবি ফাইভ দিয়ে ইজিলি মারা যাবো একটু লং এর থেকে। কিন্তু টোকন যদি লং এ লই মানে মাইর তো খাইমই উল্টা, ওটা আরো ড্যামেজও দিতে পারবো না। তো এখানে আমরা প্লেয়ার আছে মাত্র চারটা প্লেয়ার, দেখা যাক লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারি। তো আমাদের এখানে অ্যামো দরকার ছিল, তো আমরা এখান থেকে অ্যামো ট্যামো কিনে নিছি। আর ঠিক বক্সটা ফেলাম এখানে, যাতে এনিমি এখান থেকে আইলে যাতে মানে আমি এখানে বইয়ে এনিমি ইজিলি মারতে পারি। আর আমরা ল্যান্ডমাইন পাতাই দিব এই সাইডে, কারণ এই দিক দিয়েও প্লেয়ার আইতে পারে এই জন্য। তো আমরা এখান থেকে একদম ঘরের থেকে আর নামবো না, কারণ বাইরে থার্ড পার্টি হতে পারে এই জন্য। তো এখান থেকে আর মাত্র প্লেয়ার আছে তিনটা, আর আমার কিল হয়েছে পাঁচটা। আর এখান থেকে একটা ওয়ালও মাইরা দিলাম। মারার পর এখানে ভাই সামনে এখন খালি অপেক্ষা কখন এনিমি আসবো। তো এখান থেকে ঘোরাঘুরি করতেছিলাম, এই টাইমে মনে হয় এখান থেকে এই ম্যাপের ভিতরে গাড়ি চলতেছে। প্লেয়ার মাত্র আছে ভাই দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, এই দুইটাতে যদি মারতে পারি ম্যাচটা বুইয়া হয়ে যাইবো। তো দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা ম্যাচটাকে বুইয়া করতে পারি কিনা। মনে হয় হান্ড্রেড পার্সেন্ট এ ভাই মাত্র একটা প্লেয়ার আছে, মানে ওয়ান ভার্সেস ওয়ান। তো আমরা এখন দেখতেই পাচ্ছ এনিমি মনে হয় আইতাছে গাড়ি দিয়া। তো আমরা নিশ্চিন্তে আছিলাম, কারণ বুইয়া তো ভাই আমরাই নিমু ওয়ান ভার্সেস ওয়ানে, প্যারা নাই চিল। তো এখান থেকে দেখতে পাচ্ছ এনিমিটার আবার অপেক্ষা করতেছিলাম, যেহেতু জুন আয়া পড়ছে। তো আর আমি মার্ক দিয়ে দেখতেছিলাম কোন থেকে এনিমিটা আইতে পারে। তো দেখতে পাচ্ছ আমার মার্কে এনিমিটা লাল উঠে গেছে গা, তো একটা প্লেয়ার। তো ঠিক এই টাইমে দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে এদিক দিয়ে ঘুরতেছিল এনিমিটা। তো আমরা গাড়ি ফাড়ানির চেষ্টা করলাম, কিন্তু গুলি লাগলোই না। তো এখান থেকে ভাই এদিক দিয়ে তো প্লেয়ারটা আইবই ঢুকবোই, এই জন্য আমরা এবার এই সাইডে আসি। দেখতে পাচ্ছ এই এনিমিটা আবার এখান থেকে ঘোরাঘুরি করতেছিল। তখন আমি এনে ঘুরতেছিলাম যে কখন আইবো। তো দেখতে পাচ্ছ ফাইনালি এনিমিটা এখানে আই পড়লো। এখানে আওয়ার পরে জুন হয়ে গেছে অনেক ছোট, এই ছোট জুন হওয়ার আগে এই এনিমিটা আমার মারতেই হইব, এই জন্য আমরা এখান থেকে ঘোরাঘুরি করতেছিলাম। আর আমাদের কিল মাত্র পাঁচটা, এই এনিমিটা মারতে পারলে ছয়টা কিলের লগে মারাত্মক লেভেলের একটা ভুইয়া হয়ে যাইব। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা ডাইরেক্ট নাইমা বসছি এখানে। আর একটা সুন্দর লেভেলের একটা ওয়ান ট্যাপ মারার জন্য আমরা ই করতেছিলাম, এম করতেছিলাম, কিন্তু এনিমিটা তো ওয়ান ট্যাপ খাওয়ার মানে ই না। তো আমরা এখানে গিয়ে এনিমিটা ওয়ান ট্যাপ খাইবো না দেখা আমরা কোনো প্যারা না লয়ে আমরা এমপি ফাইভ দিয়ে যেমনি হোক মারমু। তো এখান থেকে দেখতে পাচ্ছ এই এনিমিটা বাইরে দিচ্ছে না। তো ফাইনালি এখানে আমার কিছু ড্যামেজ দিয়ে দেয়। দেওয়ার পর এখানে দেখো এনিমিটা একদম মানে রাশ দিয়ে দেয় মানে আমারে। তো আমরা এখানে এমপি ফাইভ এর জেড দিয়ে এই এনিমিটারে মাইরা দিই। দেওয়ার পর এখানে আমার ছয় কিলের লাগে মারাত্মক লেভেলের একটা ভুইয়া হয়ে যায়। তো আমাদের প্লাস দেয় উনত্রিশের। তো এখন যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আরো এরকম ভিডিও চ্যানেল নিচে কমেন্টে জানাই দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।